যে মামলাটা শুনানি ছিল সিঙ্গেল বেঞ্চে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে, সেই মামলার শুনানিতে পরিষ্কার বলা হয়, শুরুতে আমরা প্রথমে আগে যেটা বলেছিলাম যে যেহেতু অ্যাজ পার the কনস্টিটিউশন, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী যে ইন্ডিয়া একটা সেকুলার কান্ট্রি, মানে সব ধর্মের সমান অধিকার আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে শিলিগুড়িতে যে হাইওয়ে রয়েছে সেখানে ঘটা একটি ঘটনা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে পুলিশরা রয়েছে কী ধরনের অসভ্যতামি এদের ব্যবহার। তো দুজন ট্রাক চালক, অর্থাৎ ট্রাক চালক আর তার হচ্ছে বলা যেতে পারে খালাসি, কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রাস্তার পাশে একটু খাবার খাচ্ছিলেন।
তাহলে সব ধর্মের যদি সমান অধিকার থাকে, তাহলে দুর্গাপুজোর ক্ষেত্রে যদি প্রত্যেকটা ক্লাবকে 1,20,000 বা 1,10,000 করে দেওয়া হয়, সেটা 1,10,000 থেকে বা 20,000 থেকে সেটা বেড়ে দাঁড়াবে 2 লাখ টাকা।
তো সেই সময় এই পুলিশগুলো চলে আসে এবং তাদেরকে কেস দিয়ে দেয় রাস্তার পাশে তারা কেন দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়াবার কোনো নিয়ম নেই।
মানে তার আনুষঙ্গিক আরো খরচ যেগুলো আছে, ইলেকট্রিসিটি বিল বা লাইট বিল, এই সমস্ত যে খরচাপাতি নিয়ে, সেগুলো 2 লাখ টাকা।
তো বন্ধুরা, তারা কিছুক্ষণের জন্যই দাঁড়িয়েছিলেন কিছু খাবার কেনার জন্য বা খাবার জন্য।
তা 2 লাখ টাকা করে যদি প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হয়, পশ্চিমবঙ্গের প্রায় কয়েকশো ক্লাব আছে, কয়েক হাজার ক্লাব আছে, তাহলে তাদেরকে সেই টাকা দেওয়া মানে কয়েক কোটি টাকা খরচা, রাজ্য সরকারের একটা হিউজ অ্যামাউন্ট খরচা, সেটা একটা ফেস্টিভ্যালের জন্য।
তো এইটুকুনি রাইটস তাদের থাকবে না যে সামান্য খাবার তারা কিনতে পারবে না, তারা তো ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়ে নেই। তো যাই হোক বন্ধুরা, তো সেই পুলিশরা নাছোড়বান্দা, তারা তাদেরকে কেস দিয়ে দেয় যে এখানে কেন দাঁড়িয়ে আছো বলে কেস দিয়ে দেয়। তখন সেই ড্রাইভার যে রয়েছে তিনি ওই পুলিশের কর্মকাণ্ডের ভিডিও করতে থাকে এবং তারা যে পুলিশ যে বাইকটা নিয়ে এসেছিলো, তো সেই বাইকটায় তারা দেখে যে বাইকের কোনো কাগজপত্র নেই, কিচ্ছু নেই, সমস্ত কিছু ফেল।
তাহলে সেখানে রাজ্য সরকার একটা ফেস্টিভ্যালের জন্য এত টাকা খরচা করছে, তাহলে আদার ফেস্টিভ্যালের জন্য কত টাকা খরচা করছে, সেখানে রাজ্য সরকার উত্তর দিতে পারেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলেছিলাম যে বিগত দিনে আমাদের অলরেডি মামলা এখন পেন্ডিং, আজকে সোমবার, মঙ্গলবার ডিএ মামলা শুনানি আছে, কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে।
তখন তারা পুলিশকে প্রশ্ন করতে পুলিশটা তাদের দিকে তেড়ে আসে। আপনারা ভিডিওটিতে দেখলেন তাদের মোবাইল কেড়েও নেয়, একজনের মোবাইল কেড়ে নিয়েছে এবং আরেকজনের মোবাইল যে ভিডিও করছিলেন তো তার মোবাইলটাও কেড়ে নেওয়ার চেষ্টা করতে থাকে পুলিশরা।
তাহলে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ দেখা যাচ্ছে ডিএ মামলাতে সেখানে মামলার টাকা দিতে পারছে না, ডিএ দিতে পারছে না, অথচ লাখ লাখ টাকা খরচা করে সেখানে আপনার অ্যাডভোকেট হায়ার করছে রাজ্য সরকারের তরফ থেকে, আমার আপনার ট্যাক্সের টাকায় তাদেরকে হায়ার করছে ডিএ যাতে না দিতে হয় তার জন্য।
তো তখন এই ড্রাইভার আর খালাসি তারা প্রশ্ন করতে, অর্থাৎ যে ক্যামেরা করছিল তিনি প্রশ্ন করতে থাকেন যে ফোন একদম কাটতে আসবেন না, ফোন ভিডিও করার অধিকার সকলেরই আছে, আপনাদের গাড়ির কোনো কাগজপত্র নেই, কিছু নেই, সেদিকে কোনো আপনাদের ধ্যান নেই, আপনারা খালি অপরের গাড়ির কেস দিয়ে যাচ্ছেন।
তাহলে সেখানে ডিএ দিতে পারছে না, পুজোর টাকা কোত্থেকে আসছে? বিগত দিনে আমরা যেটা দেখেছি গ্রুপ সি গ্রুপ ডি টাকায়, গ্রুপ ডি গ্রুপ ডিতে তাদের অনুদান 20,000 25,000 টাকা মান্থলি ভাতার একটা অ্যানাউন্স করেছিল, সেটাও আমরা রদ করিয়েছি এই হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে রায় হয়।
তখন পুলিশগুলো বলতে থাকে যে এই গাড়িটা আমাদের নয়।
তো তার ভিত্তিতে আমরা সেই ভার্ডিক্ট টেনে আজকে পরিষ্কার বলি, যেহেতু বিগত দিনে রাজ্য সরকারের এই পারফরমেন্স এবং বিগত দিনের যে এবং মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং ডিএ মামলা, ডিএ এর বকেয়া এখনো দিতে পারছে না, যেখানে 25% দিতে গেলে সুপ্রিম কোর্টে অন রেকর্ডেড আছে, রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে কোমর ভেঙে যাবে, তাহলে কি করে দুর্গাপুজোর অনুদান এত টাকা দেবে?
তো গাড়ি যারই হোক বন্ধুরা, পুলিশ যখন নিয়ে এসেছে তো কারোর না কারোর গাড়ি তো নিয়ে এসেছে, তো সেই ধরনের গাড়ি তারা আনবে কেন? কারণ কি তারা আইনের রক্ষক হয়েও তারা দেখা যাচ্ছে আইন ঠিকমতো মানছে না। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুলিশ যে চার চাকা যে দু চাকা নিয়ে ঘুরে বেড়ায় তার কোনো কিছুই কাগজপত্র ঠিক থাকে না।
এবং দুর্গাপুজোর অনুদান যদি এত টাকা দেয়, তাহলে অন্য আনুষঙ্গিক যারা আরো অনুদান আছে, যে অন্য আরো ফেস্টিভ্যাল আছে, যেমন মোহামেডানদের বকরিদ, খ্রিস্টানদের আপনার ক্রিসমাস, আর শিখদের গুরু নানকের জন্মদিন, এই সমস্ত ফেস্টিভ্যালে তারা কত টাকা বরাদ্দ করা হচ্ছে, আর এই টাকার সোর্স অফ ইনকাম কোথায়, এবং এই টাকার ভিত্তিতে বিনিময় রাজ্যকে এই মানে স্টেটকে তারা বা তাদের ধর্মের লোকেরা কি বেনিফিট দেবে, সেটা কোনো উত্তর দিতে পারেননি।
অথচ এই পুলিশরাই আর সাধারণ মানুষের গাড়ি দেখলেই একেবারে কেস দেওয়ার জন্য উঠে পড়ে লেগে থাকে। এই যে কোনো গাড়িকেই তারা যে কোনোভাবে কেস দেবে, সে কাগজপত্র ফেল না থাকলেও কেস ঠিক না ঠিক দিয়ে দেবে। অথচ এই পুলিশের এই গাড়ির কোনো কাগজপত্র ঠিক থাকে না, কোনো রকম কোনো কিছু ঠিক নেই। তখন এই পুলিশের এর গাড়ির এর কোনো কিছু হয় না। তখন প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে পুলিশ যে এই সমস্ত বলা যেতে পারে কাগজপত্র ফেল গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো এই গাড়ির কেস কারা দেবে?
তার ভিত্তিতে মহামান্য জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার বলে দিয়েছে যে কোনো রকম কোনো ফান্ড রিলিজ করা এই মুহূর্তে কেন কখনোই যাবে না।
পুলিশকে কেসটা কে দেবে? পুলিশ তো সকলকে কেস দিয়ে যাচ্ছে। তো ভিডিওটিতে আপনারা দেখলেন যে ড্রাইভারটা বলছে যে এভাবে ইচ্ছা করে আপনি যে এই 2000 টাকার ফাইনটা দিয়ে দিলেন, কত টাকা গচ্চা চলে গেল।
এতগুলো টাকা যদি রাজ্য সরকার এক্সপ্লেনেশন সঠিকভাবে না দিতে পারেন, তাহলে এই রাজ্যে দুর্গাপুজোর জন্য কোনো রকম কোনো ফান্ড রিলিজ করা যাবে না।
তো শেষকালে দেখতে পাচ্ছেন পুলিশটা আবার কিছুটা হলেও নরম হয়েছে। তো তিনি আবার দেখিয়ে দিচ্ছেন যে 2000 টাকার কেস দিইনি, 5000 টাকার কেস দিয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কী ধরনের ঘটনা, ভয়ঙ্কর ঘটনা।
দুর্গাপুজো এবং তার ভিত্তিতে যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন তিনি পরিষ্কার বলেন সওয়াল যে এই সরকারের আগের সরকারের তরফ থেকে মানে 2011 থেকে দুর্গাপুজোর এই অনুদান প্রকল্প চালু হয়, তখন আমরা বলি যে 2011-র পূর্ববর্তী মুহূর্তে যে অ্যামাউন্টটা ছিল সেটা 35 থেকে 40 হাজার ছিল।
প্রত্যেকটা পুজো প্যান্ডেলে প্লাস মাস কালেকশন হয়, তাহলে তারা মাস কালেকশনও করছে, প্লাস দুর্গাপুজোর জন্য হিউজ অ্যামাউন্ট টাকা রাজ্য সরকার বরাদ্দ করছে, অথচ এই রাজ্য সরকার ডিএ দিতে পারছে না, এই রাজ্য সরকার শিক্ষকদের এমপ্লয়মেন্ট দিতে পারছে না, অথচ এই রাজ্য সরকার group C group D supreme কোর্টের কথাতে যেখানে ক্যান্সেলেশন হয়েছে গ্রুপ সি গ্রুপ ডির হোল প্যানেল, সেখানে সেইটার 180 ডিগ্রি ঘুরে সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে আপনার ওই ভাতা প্রকল্প ঘোষণা করে, যেটা পরবর্তীকালে স্টে হয় জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলি যে এটা আমাদের কাছে মনে হয়েছে এটা বেআইনি। তার ভিত্তিতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ সেই রায় দেন যে এই মুহূর্তে কোনো রকম কোনো ফান্ড রিলিজ করা যাবে না।
আগে যেটা দেওয়া হতো সেটা কি দেওয়া হবে নাকি এই 1 লাখ?
কোনো ফান্ড এই মুহূর্তে দেওয়া যাবে না, কোনো ফান্ডই দেওয়া যাবে না। রাজ্য সরকারের কাছে ডিভিশন বেঞ্চের রাস্তা ক্লিয়ার আছে। রাজ্য সরকার যদি ডিভিশন বেঞ্চে যান, যেতে পারেন। এই রাস্তা প্রত্যেকটা কেসই তো সিঙ্গেল বেঞ্চে যদি হারেন, হেরে ঘরে চলে যায়, ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চেও হেরে ঘরে চলে যায়, সুপ্রিম কোর্টে যায়। এটা রাজ্য সরকারের একটা ধারাপাত হয়ে গেছে। তা রাজ্য সরকার যত দূর পর্যন্ত যাবে, আমরা এটা আটকানোর জন্য তত দূর পর্যন্ত যাব। ওনারা যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে রাজি আছি, কিন্তু এই অনুদান দেওয়া যাবে না। যদি এই অনুদান দিতে হয়, আমরা পরিষ্কার প্রস্তাব রেখেছিলাম, যদি এই অনুদান দিতে পারে তাহলে ডিএও দিতে হবে রাজ্য সরকারকে। তখন রাজ্য সরকারের তরফ থেকে কোনো উত্তর বা কোনো রকম ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি, যার ভিত্তিতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ কোনো জায়গায় মনে করেছেন যে এটা অনৈতিক কাজ করছেন, যার ভিত্তিতে উনি পরিষ্কার এই সার্কুলারের উপর স্টে দিয়েছেন।